Dolphin BibahaBandhan চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের contact number eight nine one eight five eight nine two seven জিরোতে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে চারজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম শুভঙ্কর চক্রবর্তী, বয়স উনত্রিশ বছর, শিক্ষা দশম শ্রেণী পাস, উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি, পরিবারের সদস্য সংখ্যা তিনজন, পেশা গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে কর্মরত আছেন, স্যালারি দশ হাজার টাকা, বাড়ি ভাড়া বাড়িতে আছেন, ঠিকানা বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, টাকি রোড। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে হিন্দু ধর্মের যে কোনো কাস্টের গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের পাত্রী যোগাযোগ করতে পারেন। Mobile number seven two seven eight eight four one zero one nine. দুই নম্বর পাত্রীর নাম সোনু দেবনাথ, বয়স বত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, শিক্ষা পঞ্চম শ্রেণী, ঠিকানা ত্রিপুরা, ভাই ও বোন, ভাই বোন নেই, পিতা ও মাতা, পিতামাতা পরলোক গমন করেছেন। যেরকম পাত্র চাই, হিন্দু ধর্মের যে কোনো কাস্টের পাত্র যোগাযোগ করতে পারেন, ত্রিপুরার পাত্র অগ্রগণ্য। Mobile number seven six three zero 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 one eight seven four অথবা nine eight six two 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 zero eight two five. তিন নম্বর পাত্র নাম শুভম কর্মকার, জন্ম তারিখ ছয় চার উনিশশো সাতানব্বই, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, কম্পিউটার জানা আছে এবং ইলেকট্রিক কোর্স করা আছে, বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতি হিন্দু Kayastha, গণ নরগণ, রাশি মীন রাশি, পেশা হায়দ্রাবাদ হোটেলে কর্মরত আছেন, স্যালারি উনিশ হাজার টাকা, ঠিকানা কোন্নগর, নবগ্রাম, হুগলি। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে গরিব অথবা মধ্যবিত্ত পরিবারের পাত্রী যোগাযোগ করতে পারেন, Kayastha পাত্রী অগ্রগণ্য। Mobile number eight two nine six nine five zero one eight eight. চার নম্বর পাত্রীর নাম অনুসুয়া হালদার, জন্ম তারিখ একুশ আট উনিশশো নিরানব্বই, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, জন্ম সময় তিনটে তিরিশ এম, জন্মস্থান বর্ধমান, ঠিকানা উড়া, পূর্ব বর্ধমান, শিক্ষা ডিইএলইডি এবং এম এ ইন বেঙ্গলি, গোত্র কৌশিক গোত্র, গণ দেবারি গণ। যেরকম পাত্র চাই, গন্ধবণিক পাত্র চাই, বর্ধমানের পাত্র অগ্রগণ্য। Mobile number eight nine one eight five eight nine two seven zero এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.